Hello everyone, welcome to new another video. Guys, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমি কয়েকদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম হামজা চৌধুরীর কার্ডের সাথে বাংলাদেশের পতাকা অ্যাড হয়েছে। সেই ভিডিওর কমেন্ট কিন্তু অনেকেই বেশিরভাগ এই কমেন্টটাই করেছেন যে ভাই হামজা চৌধুরী আমার কাছে নেই, হামজা চৌধুরী-কে কিভাবে পাওয়া যাবে? অনেকেই কিন্তু এই কমেন্টটাই করেছেন। তো আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। গাইস, আপনারা যারা ডিএলএস গেম খেলেন তারা কিন্তু অবশ্যই জানেন যে কে ডিএলএস গেমে কিভাবে প্লেয়ার ক্রয় করতে হয়। আমরা সকলে কিন্তু জানি যে ডিএলএস গেমে কিন্তু নির্দিষ্টভাবে কোনো প্লেয়ারকে ক্রয় করা যায় না, অনির্দিষ্ট প্লেয়ার থাকে, ট্রান্সফার মার্কেটে যে আসে তাকেই ক্রয় করা যায়, নির্দিষ্টভাবে কিন্তু কোনো প্লেয়ার ক্রয় করা যায় না। তো এজন্য করণীয় হলো যে আমরা যেই প্লেয়ার, আমাদের ট্রান্সফার মার্কেটে যেই প্লেয়ারই আসুক না কেন আমরা সেগুলোকে ক্রয় করতে থাকবো। প্রথমে নর্মাল প্লেয়ার ক্রয় করব, এরপরে আস্তে আস্তে উন্নত প্লেয়ারগুলো আসতে শুরু করবে। তো এভাবে পর্যায়ক্রমে কিন্তু আমরা যে প্লেয়ারগুলো চাচ্ছি, আমাদের যেই ফেভারিট প্লেয়ারগুলো রয়েছে এগুলো কিন্তু চলে আসবে। তো এভাবেই কিন্তু হামজা চৌধুরীর বিষয়টা একই। আপনাদের প্রচুর পরিমাণ গেম খেলতে হবে। গেম খেলার পরে প্রতি ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে আপনি ট্রান্সফার মার্কেটে ঢুকে দেখবেন যে কোন প্লেয়ার ট্রান্সফারে আসছে। তো এভাবেই প্রতিবার গেম খেলে খেলে আবার ট্রান্সফার মার্কেটে ঢুকবেন আর দেখবেন যে কোন প্লেয়ার আসছে। তো প্রচুর পরিমাণ গেম গেম খেলতে হবে, এটাই হলো কথা, তাছাড়া কিন্তু কোনো বিকল্প নেই। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর কারো যদি কোনো অন্য কোনো বিষয় জানার থাকে, কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই কমেন্টে লিখে যেতে পারেন। পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন সকলে, আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।